আসসালামু আলাইকুম জাকির ভাই, ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন আপনার?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছে মোটামুটি, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো দেখি প্রোগ্রাম দেন 4টা 5টা করে, বিশেষ করে জোড়া বাচ্চা সহ গাভীগুলোর জন্য আপনি বিখ্যাত।
জি,
আচ্ছা, এবং এইগুলো আপনি যেভাবে বিক্রি করেন আমার মনে হয় যে অন্য অন্য খামারের তুলনায় খুবই কম রেটে আপনি বিক্রি করে থাকেন।
আমি গরুটা আমার একটা সমস্যা, আমি একদামে বিক্রি করি।
আচ্ছা
একদামে বিক্রি করি এটাই, একটা গরু যদি আলোচনায় রাখে বা দরদাম করে নিতে পারবে, ও 2000 বাড়ান 2000 কম, ওগুলো একটা বিরক্ত কাম। কোনো দর্শকের ভালো লাগলে একদম চাচ্ছি, একদম থাকলে নেবে, নাহলে নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, অন্যদের মতো ওই রকম আহামরি দাম চেয়ে পরে দরদামের কোনো সুযোগ নেই।
এটাই। না না না, আহমেদ দাম তো আছে না, কত খামারি আছে একটা গরুতে 30,000 40,000 50,000 লাভ করে, ওই লাভের দরকার না। আমার গরু একদম, যদি গরু দর্শকের ভালো লাগে নেন, নাহলে নেওয়ার দরকার নাই।
জি।
এটাই।
আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন?
আমি 7টা গাভি দেখাবো, দেখাতে চাইছিলাম 5টা, 7টা দেখাবো।
আচ্ছা, যমক বাচ্চা আজকে কি আছে?
একটা আছে জমক বাচ্চা সহ গাভি, 1,25,000।
আচ্ছা, দামটা কেমন পড়বে? 1,25,000 যমক বাচ্চা সহ গাভী পাবে,
জি, একটা, হ্যাঁ, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা 1,25,000-এর সাথে একটা গাভীও।
জি
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা নির্বাচন করবে যে সাধারণত দুইটা বাচ্চা হাট থেকে কিনলে কত টাকা লাগবে, গাভীটা কিনলে কত টাকা লাগবে, আর সেখানে 1,25,000 তিনটা পাচ্ছে, সাথে দুধও আছে
দুধ পাবে 4 কেজি
4 কেজি। আচ্ছা, তো আসেন যে এই সপ্তাহের কালেকশনগুলো একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাভীটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, বাচ্চারা খুবই ভালো বাচ্চা, দেখেন বাচ্চারা খুব পার্সেন্ট একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি, বাচ্চার বয়স হয়েছে 1 মাস পার হয়েছে।
বাচ্চা তো অনেক হেলদি।
জি,
আচ্ছা, গাভীটার দাঁত কয়টা হয়েছে?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
জি,
ফার্স্ট টাইমের জন্য দিচ্ছে না সেকেন্ড টাইম? এটা
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
Second time.
জি,
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
সারাদিন দিনে ধরেন 12 লিটার দুধের গ্যারান্টি।
সারাদিনে 12 লিটার দুধের গ্যারান্টি, ভালো একটা ষাঁড় বাচ্চা সহকারে।
জি,
আচ্ছা, গাভী এবং বাচ্চা মিলে কত টাকা দাম চাচ্ছেন?
এটা 1,35,000।
1,35,000 টাকা।
জি, একই দাম।
শুধু বাচ্চা যদি হাটে নিয়ে কেউ বিক্রি করতে চায় কত টাকা আসবে এখন যে হেলদি আছে?
বাচ্চারা যদি কোনো দর্শক ভাই যদি খালি গাবি না, বাচ্চাটা আমি 50,000 ধরে রেখে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, আর যেটা দাম চাইলেন ওইটাই না আলোচনার সুযোগ আছে?
আমার গরু একদমই আমি বিক্রি করি
জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 1 এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ। এটা
সিরিয়াল নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান গাভী।
ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
জি, এটার বয়স?
এটা দাঁত চার দাঁত।
দাঁতে 4টা।
জি।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কয়দিন?
আজকে 4 দিন।
আজকে 4 দিন।
জি।
এটার দুধ কতটুকু দহন করতেছেন এখন?
এটা এখন সারাদিনে 13 লিটার পাচ্ছি, তবে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যেহেতু 4 দিন বাচ্চাটার বয়স, সম্পূর্ণ বয়স হয়ে গেলে বাচ্চাটার দুধ আরও নামবে সেই আশায়।
জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
1,45,000।
1,45,000 টাকা।
জি।
আলোচনা করা যাবে?
হ্যাঁ, দুইটা গাভি একাত্রে কোনো উপায় নাই, 1,70,000 টাকা, 2,70,000 দাম নেবো, একই দাম।
2,70,000।
জি।
আচ্ছা, দুধ পাচ্ছে কত?
দুধ একটা দই নেবে 13 আর একটা দই নেবে 12।
আচ্ছা, তো আলোচনার সুযোগ আর নেই এখানে।
কোনো সুযোগ হবে না, একই দাম।
আচ্ছা, একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা?
গাড়ি ভাড়া যে কিনবে যাইতে নেবে। যদি আমার লড়ে আজ 5টা গরু দেখাবো, যদি একাত্রে কোনো ভাই 5টা গরু নেয়, তা আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি
জি, তো এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন লাল টকটকা, এটা কি জাতের?
এটা একটা জার্সি গাভি।
জার্সি গাভী।
জি।
জি, এটার বয়স?
এটা 4 দাঁত।
এটা দাঁতে 4টা।
জি।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম এটা?
এটা সেকেন্ড টাইম।
Second time.
জি।
আচ্ছা, এটার দুধ কতটুকু হচ্ছে এখন?
এটা সকালবেলা সারাদিনে 12 লিটার দোয়াই নেবে।
সকাল বিকাল দুবেলা দিয়ে 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি।
বাচ্চাটা
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা বাচ্চার 20-22 দিনের হবে।
20 থেকে 22 দিন এরকমই আর কি হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছে একই দাম পড়বে 1,45,000
1,45,000 টাকা একদম, দরদামের কোনো সুযোগ রাখেন নাই।
একদম। জি
জি, তো সিরিয়াল নাম্বার 3 এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন সুন্দর গরু, এটা কি জাতের?
এটা একটা সিন্ধি শাহিওয়াল গাবি, বাচ্চাটা ভামার ক্রোজ বাচ্চা।
সিন্ধি শাহিওয়াল জাতের গাভী, বাচ্চাটা ব্রাহ্মা ক্রস।
জি।
আচ্ছা, গাভীটার বয়স?
এটা 4 দাঁতের গাবি।
4 দাঁত।
জি।
আচ্ছা, সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম এটা?
এটা সেকেন্ড টাইমের বাচ্চাদের।
এটা সেকেন্ড টাইম।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কদিন হয়েছে?
তাও 3 মাসের মতন হবে।
3 মাসের মতো হয়ে গেছে।
জি
হেলদিও আছে, উঁচা লম্বাও আছে।
জি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা নিলে কোনো দর্শক ভাই যদি নেয় একই দাম পড়বে 1,25,000।
1,25,000 টাকা।
জি।
শুধু বাচ্চাটা হাটে নিয়ে বিক্রি করলে কত টাকা দাম হতে পারে?
বাচ্চারা ধরেন যদি গাভী কেউ অন্য দর্শক ভাই নেয়, বাচ্চা 70 ধরে রাখ দিয়ে দেবো, সমস্যা নাই।
70 দাম ধরে আপনি রেখে দিবেন।
হ্যাঁ সমস্যা নাই, এটা একটা বাহামা বাচ্চা
আচ্ছা, এই জন্য জাকির ভাই আসলে ভাইরাল, কারণ এমনভাবে দামটা চায় মনে হয় না দর্শকদের লস হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার 5 সবশেষ যেটা নিয়ে আসলেন যমক বাচ্চা, এটা কি জাতের?
জি। গাভীটা জার্সি, বাচ্চা একটা জার্সি হয়েছে আর একটা ধরেন সাইওয়ালের মতন বাচ্চা, দুইটাই জার্সি, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
একটা ষাঁড় একটা বকনা, একই সঙ্গে দুটি বাচ্চা হয়েছে।
জি। জি।
গাভীটার দাঁত কয়টা?
এটাও চার দাঁতের গাভী।
4 দাঁত।
জি।
সেকেন্ড টাইম ছিল না ফার্স্ট টাইম?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
Second time. এটার দুধ কতটুকু পাচ্ছেন?
এটা একটা পরিবারে খাওয়ার দুধ পাবে, দুইটা বাচ্চার খাওয়াইতে 4 কেজি দুধ দোয়াই খাইতে পারবে।
কারণ দুই বাচ্চারই তো অনেক দুধ লাগবে,
হ্যাঁ, সামনে রোজার মাস আছে, 4 কেজি দুধ ইনশাল্লাহ দোয়াই খাইতে পারবে।
মানে নিজে দহন করে খেতে পারবে, মিষ্টি দুধ হবে। জার্সি গরুতে এমনিতে দুধটা মিষ্টি এবং ফ্যাট ভালো হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো যমক বাচ্চা সহ গাভীটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা যদি কোন দর্শক ভাই নেয় একই দাম, কোন দরদাম হবে না, 1,25,000 টাকা নেব,
1,25,000 টাকা, কোনো দরদামের সুযোগ নেই।
কোনো সুযোগ নেই।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে তিনটা গরু পাচ্ছে 1,25,000 দিয়ে, এবং রমজান মাসে নিজের বাসায় দুধটা দহন করে খেতেও পারবে, এদিকে সুযোগ সুবিধাটাও আছে।
জি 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 ইনশাল্লাহ।
আর সাধারণত আমরা জানি যে যে বাচ্চা দেখাচ্ছেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা এমনিতে হাটে থেকে যদি কোনো দর্শক সংগ্রহ করে সেক্ষেত্রে কত টাকা লাগবে আইডিয়া তারাই করবে।
জি।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো অনেক গরুই ছিলেন, কিন্তু দেখালেন বেছে বেছে 5টি গরু।
না, হ্যাঁ, আরও দুইটা গরু গাভী আমি দেখাবো।
আচ্ছা, আরও আছে? আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার 6 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা হলস্টন ফ্রিজিয়ান গাভী, বাচ্চাটা হচ্ছে এটা জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স হয় 14 থেকে 15 দিন হবে।
14 থেকে 15 দিন হবে।
জি
আচ্ছা, সম্পূর্ণ দুধ তো নেমে আসছে তাহলে।
ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা হয়েছে?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
জি।
দুধ কতটুকু হচ্ছে এখন?
এটা সকালবেলা 10 লিটার দই, বিকালে 4, 14।
14, দুবেলায় 14।
জি জি
আর জাকির ভাইয়ের কথা এবং গুলি সমান।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দুধে কম হলে
দুধ কম হইলে আমার গরু নিতে হবে না, যে টাকা দাম হবে ডাবল টাকা আমি ব্যাক দেবো, সমস্যা নাই।
জরিমানা দিয়ে দিবেন, ভিডিও তার প্রমাণ।
জি জি।
আচ্ছা, তো এটার দাম কেমন রাখতেছেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 1,15,000 টাকা দাম নেব, একদম।
একদম 1,15,000 টাকা, আলোচনার কোনো সুযোগ নাই।
জি। কোনো সুযোগ হবে না।
অন্যদের মতো 2 লক্ষ 1,80,000 চেয়ে দাম এটা নাই।
জি না
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার 7 সবশেষ যেটা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা জার্সি বকনা গরু, বাচ্চা হয়েছে অদাঁত, দাঁতে হয়নি।
অদাঁত, দাঁতই হয় নাই। কেউ চাইলে ভিডিও কলে দেখতে পারবে জাকির ভাই থেকে।
জি।
আর বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটার ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ফ্রিজিয়ান বাচ্চা, নাভিও আছে বাচ্চার, কাঁচা বাচ্চা বোঝাই যাচ্ছে।
জি, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা বলে বাচ্চাটা। জি জি। বাচ্চা দিয়েছে আজকে, আজকের দিন গেলে 6 দিন।
6 দিন।
জি।
এটার দুধ কতটুকু পাচ্ছেন?
এটা সকালবেলা 8 লিটার দুধ দহন করতে পারবে।
8 লিটার দুধ দহন করতে পারবে।
জি।
আচ্ছা, এটার দাম কেমন?
এগুলো 1,05,000 টাকা দাম নেব।
1,05,000 টাকা দাম নেবেন, আলোচনার সুযোগ আছে?
জি। 100 টাকা কম হবে না।
ও আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই কয়েকটাই ছিল।
জি।
জি, 7টা গরু দেখাইছেন, আর যে গরুগুলো দেখাইছেন আমার মনে হয় না দর্শকরা কিনলে লস হবে, আশা করি তারাও বাজার জানে, আইডিয়া করবে,
আজকে 60 টাকা আমি দেখাইলাম। কোনো ইনশাল্লাহ লস নাই। বাচ্চা গাবি, ওয়েট কটুক আছে, দুধ। আজকে গরুগুলো দেখাইলাম খুবই সস্তা কিনা, আরও 10টা খামারের সাথে মিলাই নেবে আমার সাথে।
মিলাই নিবে। জি, তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।